উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট দেশব্যাপী হামলা সহিংসতা চালাতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমন তথ্য পুলিশের বিশেষ শাখা এসবির কাছে। তাই এই সময়ে বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। অন্তর্বর্তী সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করলেও দেশ বিদেশে ছদ্মবেশে সংগঠনটির নেতাকর্মীরা তৎপর বলে মনে করছেন গোয়েন্দারা। তারা গোপনে এক হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে, এমন শঙ্কায় সারা দেশেই আটই আগস্ট পর্যন্ত বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা তো এই এই সময়টা একটু সতর্ক, জুলাই আগস্ট পুরোটাই।
এমন পরিস্থিতিতে দেশের সব ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।
প্রায় একশো ছিচল্লিশটা পয়েন্টে আমরা চেকপোস্ট বসাবো, সেটা রাত্রে বরাবরই নিয়ে থাকি, এবারও নেওয়া হয়েছে এবং এটা ওই আটই আগস্ট পর্যন্ত কার্যকরী থাকবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত। এ সময় মোটর সাইকেল, মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চ ঘাট, রেল স্টেশন ও বিমানবন্দরের আশপাশে নজরদারি এবং মোবাইল পেট্রোল বাড়াতে বলা হয়েছে।
হতে পারে, নাশকতা চালাতে পারে এই রকম প্রবাবিলিটি, সম্ভাবনা, গুলো ওপেন প্ল্যাটফর্মগুলো এগুলো ইউজ করেই এটা ধারণা করতেছে যে এটা হতে পারে। এই এই জন্যই পুলিশি এবং অন্যান্য ল এনফোর্সিং এজেন্সি সকলে এটার ব্যাপারে সতর্ক আছে, আমরাও সতর্ক আছি।
সুনির্দিষ্ট তথ্য আছে বলেই এমন নির্দেশনা বলে মনে করছেন অপরাধ বিশ্লেষকরা। নাশকতা ঠেকাতে কঠোর হওয়ার পাশাপাশি গ্রেপ্তারের নামে যাতে গণগ্রেপ্তার না করা হয় সেদিকেও নজর দেওয়ার পরামর্শ তাদের।
আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকলেও কখনো কখনো একেবারে নিরপরাধ বা নিরীহ মানুষও কিন্তু এ ধরনের অবস্থার ভুক্তভোগী হয়। কিন্তু এবারের বাস্তবতায় এই কোনো নিরপরাধ কিংবা নিরীহ মানুষ যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়।
চলতি বছরের বারোই মে এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এর আগে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হয় ছাত্রলীগকে। Bijan Kumar Das, D B C news, Dhaka.